বেঙ্গল ফ্যাশন স্টার প্রেসেন্ট vivanta অভিনব ফ্যাশন শো। আসতে চলেছে ধামাকাদার শো বেঙ্গল ফ্যাশন স্টার প্রেসেন্ট vivanta। এটা হলো একটি অভিনব ফ্যাশন শো। তারই প্রস্তুতিতে গ্রুমিং ওয়ার্কশপ সিজন 2 আয়োজিত হলো নাকতলায়। 22 ও 23 এই দুদিন চলবে গ্রুমিং সিজন। এই ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করেছে মহিলা, পুরুষ এবং বাচ্চারা। 100 জনের উপরে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে এই শোতে। এই ধামাকাদার শো আয়োজিত হতে চলেছে 24শে ডিসেম্বর ইকো পার্ক আকাঙ্ক্ষা মোড় NKDA community হলে। বেঙ্গল ফ্যাশন স্টার প্রেসেন্ট vivanta পরিচালনায় রয়েছেন বেঙ্গল ফ্যাশন স্টারের অ্যাডমিন দীপক বিশ্বাস। প্রধান অতিথি হিসেবে থাকছেন বাংলাদেশের প্রথম সারির ইউটিউবার তাওহিদ উদ্দিন আফ্রিদি। এই অভিনব শো নিয়ে নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন বেঙ্গল ফ্যাশন স্টারের কো অ্যাডমিন সিমি তরফদার। শো দেখার জন্য সবাইকে আহ্বান করেছেন। কলকাতা থেকে সম্পার রিপোর্ট।
নমস্কার, আমি বেঙ্গল ফ্যাশন স্টার প্রেজেন্ট ভিভান্তার কো অ্যাডমিন বলছি, সিমি তরফদার। আমাদের শোয়ের অ্যাডমিন দীপক বিশ্বাস অ্যান্ড আমাদের শোয়ের আজকে গ্রুমিং সেশন হচ্ছে এবং আমাদের 22শে ডিসেম্বর এবং 23শে ডিসেম্বর আমাদের সেম ভাবেই গ্রুমিং সেশন এবং গ্রুমিং ওয়ার্কশপ রয়েছে। তো 24শে ডিসেম্বর একটা ধামাকা ফ্যাশন শো বেঙ্গল ফ্যাশন স্টার প্রেজেন্ট ভিভান্তারই হতে চলেছে, সেটা ইকো পার্ক এরিয়া আকাঙ্ক্ষা মোড় NKDA community হলে। তো আমাদের টোটাল পার্টিসিপেট সংখ্যা রয়েছে 100 প্লাস।
কতজন রয়েছে?
তো যারা যারা এখনো রেজিস্ট্রেশন করেনি, এখনো চলছে রেজিস্ট্রেশন, এবং যারা যারা
কীভাবে করবে রেজিস্ট্রেশন?
হ্যাঁ ইচ্ছুক তারা আমাদের পেজে গিয়ে আমাদেরকে ফলো করবে এবং সেখান থেকে যা যা কোয়ারি থাকবে তোমরা আমাদেরকে অবশ্যই ফোন করতে পারো।
কীভাবে?
আর আমাদের 100 প্লাস যারা পার্টিসিপেট রয়েছে তারা শুধুমাত্র কলকাতা থেকে না, কলকাতার বাইরেও অনেক পার্টিসিপেট রয়েছে এবং সকলের সঙ্গে দেখা হবে 24 ডিসেম্বর। যারা যারা এখনো পার্টিসিপেট করোনি কিন্তু অনুষ্ঠানটা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আসতে পারো।
Address?
Address eco park area NKDA community হলের লনে। আমাদের গ্রুমিং ওয়ার্কশপ ছিল।
গ্রুমিং ওয়ার্কশপ করেও মানে যারা পারে না তারাও শিখতে পারে।
অ্যাকচুয়ালি আমাদের একটা মোটিভ যে যেসব বাচ্চা কাচ্চা শেখেনি, প্রথম মডেলিং শুরু করতে চাইছে, তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই ভবিষ্যতে। তো সেই জন্যই আমরা শুধুমাত্র একটা গ্রুমিং সেশন না, আমরা টোটাল 6টা গ্রুমিং সেশন দিচ্ছি আমাদের শো এর মাধ্যমে। যারা নতুন শিখছে মডেলিংটা তারাও যাতে অন স্টেজ ভালো পারফরমেন্স দিতে পারে সেই জন্য।
বাচ্চা মানে বাচ্চাদের।
আমাদের 3টে ক্যাটাগরি রয়েছে, কিডস, মেল অ্যান্ড ফিমেল।
আচ্ছা, কি পুরস্কার?
আমাদের সব থেকে আকর্ষণীয় পুরস্কার যেটা কোনো ফ্যাশন শোতেই থাকে না, সেটা হচ্ছে ইভি স্কুটি, এবং তার পাশাপাশি cash award and trophy and crown তো থাকছেই।
বাগান।
ইভেন খাওয়া দাওয়া যেটা সব থেকে দরকার শীতের দিনে, খাওয়া দাওয়ার পাশাপাশি অনুষ্ঠান দেখা সেটা খুবই ভালো একটা জিনিস, সকলেরই মজা লাগবে জিনিসটা দেখতে এবং সকলকে আমি ইনভাইট করছি, আপনারা সকলে আসবেন। আরেকবার আমি জায়গাটার নাম বলে দিচ্ছি, ইকো পার্ক এরিয়া আকাঙ্ক্ষা মোড় NKDA community হলের লনে।
গেস্ট কে থাকছে?
আমাদের গেস্ট থাকছে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার, ইভেন ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1 ইউটিউবার তৌহিদ উদ্দিন আফ্রিদি, সে থাকছে আমাদের অ্যাজ এ গেস্ট হিসেবে, সেলিব্রিটি গেস্ট।
24শে December বেঙ্গল ফ্যাশন স্টার প্রেজেন্ট ভিভান্তার আমাদের গ্র্যান্ড ফিনালে রয়েছে, তো আমরা সকলে থাকছি আর আপনারাও আসছেন 24শে ডিসেম্বর বেঙ্গল ফ্যাশন স্টার প্রেজেন্টের গ্র্যান্ড ফিনালে।
আমি যাবো এখন 10 সেকেন্ড পরে বা 15 সেকেন্ড পরে, I don't know driving, but we give it earlier. So we will walk, walk, and we know we are going to stop. এই পাটাকে নিয়ে আমরা এইভাবে রেখে দেবো and turn. ठीक है डुगू, अच्छे से।
Bengal fashion star present hip hip Bengal fashion star present Vivanta hip hip Bengal fashion star present Vivanta hip hip.